আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা খুবই ইন্টারেস্টিং টপিক নিয়ে ভিডিও বানাবো। সামনে তোমাদের এসএসসি পরীক্ষা, এবং এসএসসি পরীক্ষার আগে যেই এসএসসি পরীক্ষা থাকুক না থাকুক, তুমি যদি স্কুলে পড়ো তোমার এই টপিকটা জানা দরকার। সবাই একটু মনোযোগ সহকারে দেখবা। তো আজকের টপিকটা হলো যে একজন কোশ্চেন করছে, ভাইয়া আমি একটা প্রবলেম ফেস করতেছি যে এক্সামে উদ্দীপক পড়ে বুঝতে পারতেছি না যে কি বুঝাচ্ছে। কিন্তু খুবই খুবই সুন্দর একটা কোশ্চেন, এবং এই প্রবলেমটা নিয়ে নর্মালি কেউ কথাও বলে না। তো যখন 14 সালের দিকে সৃজনশীল প্রশ্ন পদ্ধতি আসলো, তার আগে কি ছিল? ধরো তোমাকে মাইটোকন্ড্রিয়ার বৈশিষ্ট্য লিখতে বলা হতো, ডিরেক্ট বলতো যে মাইটোকন্ড্রিয়ার 5টা বৈশিষ্ট্য লেখো। এখন কি বলবে যে কোষের একটা অঙ্গাণু আছে, যে অঙ্গাণুটার মধ্যে ক্রিস্টি থাকে এবং যে অঙ্গাণুটা শক্তি তৈরি করে, এই অঙ্গাণুটার একটা প্রস্থচ্ছেদ অঙ্কন করে তার 5টা বৈশিষ্ট্য লেখো। তো একই কোশ্চেন কিন্তু আমি এবার ঘুরাই দিলাম। আমি তোমাকে যে উদাহরণটা দিলাম এটা বুঝার স্বার্থে খুব সহজ একটা উদাহরণ দিলাম, কিন্তু এখন মেজরিটি অফ the টাইমে সৃজনশীল পদ্ধতিটা আসলে মূলত স্টুডেন্টকে কোশ্চেনে কি চাইছে এটা বের করতে হয়, এটাই কিন্তু সৃজনশীলের লক্ষ্য। এই জায়গাটাতেই কিন্তু আমাদের একটা বড় দুর্বলতা থাকে যে আসলে আমি বুঝতে পারি না যে চাইছেটা কি পরীক্ষার হলে। তো সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো। তো প্রথমে আমাদেরকে বুঝতে হবে যে আমরা আসলে কোন সাবজেক্টে সৃজনশীল নিয়ে কথা বলতেছি। কারণ এখানে দুইটা সিনারিও আছে। একটা গ্রুপ হলো বাংলা, বিজিএস আর ইসলাম শিক্ষা, ঠিক আছে? আর আরেকটা গ্রুপ হলো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি আর হায়ার ম্যাথ। এই দুই গ্রুপের সৃজনশীল কিন্তু কমপ্লিট ডিফারেন্ট। যদি এমন হয় যে আমি বাংলা, বিজিএস, ইসলাম ও নৈতিক শিক্ষা এই পার্টটার উদ্দীপক ধরতে পারতেছি না, তাহলে অ্যাপ্রোচটা হলো এক্ষেত্রে মেডিজি পড়ে পড়ে টপিক আইডেন্টিফাই করা। আচ্ছা, টপিক আইডেন্টিফাই করা মানে কি? টপিক আইডেন্টিফাই, ঠিক আছে? আচ্ছা, টপিক আইডেন্টিফাই বা থিম আইডেন্টিফাই বলতে পারি এটাকে, আরো স্পেসিফিক্যালি বলতে পারি থিম আইডেন্টিফাই। আচ্ছা, থিম আইডেন্টিফাই জিনিসটাকে একটু বুঝি আমরা। যেমন ধরো আমি আমার জানা একটা গল্প থেকে বলি, তোমাদের বইয়ের গল্পের সাথে মিলাই নিবা। যেমন ধরো যে সে টু সে মমতাদি, ঠিক আছে? মমতাদি, তো মমতাদি থেকে তোমার সৃজনশীল আসে। মমতাদির থিমটা কি? যে মমতা ওই ছেলেটাকে নিজের মায়ের মতো ভালোবাসতো, তাদের মধ্যেকার সম্পর্কটা থেকে কিন্তু মেজরিটি তোমার হলো সৃজনশীলগুলো আসে, ঠিক আছে? তারপর ধরো সমাজের অবহেলা মমতা কাজের লোকদের প্রতি, এইটা একটা, লেখকের মমতাদির প্রতি ফিলিংস কি, এটা একটা। এই তিনটা থিম থেকেই কিন্তু সৃজনশীল দিলে দিবে। তো এখন ধরো আমি এখানে এখন রহিমাদির কথা নিয়ে আসলাম, হ্যাঁ, রহিমা আপু, তো ও হলো বাড়িতে কাজ, একটা এতিম ছেলের দেখভাল করতো, সে নিজেও অনেক অভাবে ছিল, বাট এই ছেলেটার সাথে তার অনেক ভালো সম্পর্ক ছিল। কিন্তু কোনো একদিন তার বাসায় তার লোকজন এই রহিমাদিকে বের করে দেয়, সে ছেলেটা কান্দাকাটি করে। সো এখন গ নাম্বারে যদি বলে যে এই দুইটা সম্পর্কের মমতাদির সাথে তুমি হলো আপেক্ষিক ব্যাপারটা দেখাও, ঘুরে উল্টে কিন্তু ওই ছেলেটার আর মমতাদির যে সম্পর্ক আর এই রহিম আর রহিমাদির যে সম্পর্ক, এই সম্পর্কটা ডাইমেনশন দেখাইতে হবে। আবার ধরো সে টু সে ইসলামে আখলাক থেকে কোশ্চেন আসবে, আমরা কিন্তু বাই ডিফল্টই জানি যে এটা আখলাক থেকে একটা সৃজনশীল থাকবেই। তো এখানে তোমার এবার একটা চরিত্রহীন মেয়ের কথা বলো যে এ পর্দা করে না, নামাজ কালাম পড়ে না, বিভিন্ন ধরনের ছেলেদের সাথে মিশে ফ্রি মিক্সিং করে, নেশাপানি করে, এ হলো মানে প্রচণ্ড বাজে একটা উদাহরণ সমাজের জন্য। তো এখন যদি গ নাম্বার বলো যে এই মেয়েটার মধ্যে ইসলামিক কোন গুণাবলীটা নাই এবং এ ব্যাপারে তুমি ব্যাখ্যা করো তোমার আঙ্গিকে, সো ঘুরে উল্টে কোশ্চেনটা কি দিয়ে গেলে ব্যাখ্যা করতে হবে? আখলাক দিয়ে, রাইট? আমি একটা উদাহরণস্বরূপ বললাম যে এই কোশ্চেনগুলো কোন থিম থেকে হবে, এগুলো প্রায় ফিক্সড, জাস্ট উদ্দীপকটা চেঞ্জ হয়। অনেক ক্ষেত্রে তুমি যদি উদ্দীপকের এক লাইনও না বুঝো, প্রত্যেকটা চ্যাপ্টারে এরকম জাস্ট 3 থেকে 4টা থিম থাকে, 3 to 4 theme. যেমন সামাজিকীকরণ, ঘুইরা উল্টা সামাজিকীকরণ মানে টানে টুনে সামাজিকীকরণ আনবেই মানুষ বিশ্ব পরিচয়। ওই চ্যাপ্টার থেকে একটা কোশ্চেন দিল, ওটা কি সামাজিকীকরণ, যে রহিম কারোর সাথে মিশে না, কথা বলে না, কি রহিমের মধ্যে কিসের অভাব, এটা কিভাবে তৈরি হয়, সামাজিকীকরণ। তো এই যে থিমগুলো যেহেতু ফিক্সড, তার মানে আমি যদি থিমগুলো জানি, আমি জাস্ট ওটা পরীক্ষা ওটা বই থেকে তুলে বানায় লিখে দেবো, ভুজুং দিয়ে দেবো, এটা বলে ভুজুং ভাজাং দেওয়া। কিন্তু জানা ভুজুং, আমি না বুঝলেও আমি বাই ডিফল্ট জানবো যে ওই থিম থেকে কোশ্চেন আসে। এটা পারার জন্য কি করতে হবে, তোমরা যে গাইড বইগুলো পড়ো না, গাইড বই, গাইড বুকস, এইখানকার সৃজনশীলগুলো দেখবা। একটা চ্যাপ্টারের শেষে এই তিনটা চ্যাপ্টার, বাংলা, বাংলা বিশ্ব পরিচয়, ইসলাম চ্যাপ্টারগুলোর সৃজনশীলগুলোর দিকে তাকাও। সৃজনশীলগুলোতে তুমি দেখবা যে ঘুরলে চারটা টপিক বারবার বারবার বারবার, ওই চারটা টপিকেই একবার রহিম, একবার করিম, একবার সেলিম, একবার জুবায়ের, এই বারবার ঘুরে উল্টে একই জিনিস আসে, ঠিক আছে? তো ওই থিমগুলো পারলে মুখস্থ করে ফেলো, দেখবা পরীক্ষার হলে যে কোনো একটা থিম তোমার মাথায় অলরেডি জানো যে এই চ্যাপ্টার থেকে কোশ্চেন আসলে এই চারটার একটা থেকে আসে, থাক করে দেখবা আর এটা তো চার আখলাকের সাথে মিলতেছে বা আর এটা হলো এই যৌতুকের সাথে মিলতেছে, তখন তুমি লিখে দিবা। এটা হলো অপশন নাম্বার 1। দ্বিতীয় অপশন যেটা হলো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এগুলার ক্ষেত্রে ভাই টাইপ কমন থাকে, টাইপ কমন, ওকে? যেমন ধরো তোমাকে আমি বললাম যে একটা বস্তু, হ্যাঁ, পরন্ত বস্তুর একটা সূত্র আমি দিলাম, তো এই জায়গায় আমি ঘুরায় পেঁচায় এমনভাবে ম্যাথটা দিছি যে তুমি বুঝতে পারতেছো না যে এটা কি পরন্ত বস্তু নাকি নিক্ষিপ্ত বস্তু, কিন্তু তুমি লাস্ট 5 বছরের ওই চ্যাপ্টারের কোশ্চেন তুমি দেখলা এবং দেখে ঘুরে উল্টে 90% কোশ্চেনই ছিল পরন্ত বস্তু। তো তোমার এই কোশ্চেনটা বাই ডিফল্ট কোন টপিকে যাওয়ার কথা, কোন টাইপে যাওয়ার কথা, পরন্ত বস্তুর টাইপ। তারপরে ধরো তোমাকে একটা উপপাদ্য প্রমাণ করতে বলছে, ঠিক আছে, যেমন ধরো 2AC = AD, ধরো সেটা হচ্ছে অ্যাপোলিনিয়াসের উপপাদ্য, কিন্তু অ্যাপোলিনিয়াসের উপপাদ্য ডিরেক্ট যেমন ABCD দিয়ে আছে, ওরা এটাকে XY XY করে ছবি টবি আর্ট করে দিছে। এবং তুমি যখন অ্যাপোলিনিয়াসের চ্যাপ্টারটা পড়ছো, তুমি দেখছো যে লাস্ট 5 বছর ধরে বা 10 বছর ধরে বোর্ডে ঘুরে উল্টে প্রতিবার অ্যাপোলিনিয়াসের উপপাদ্যটা থাকেই, তাহলে ওটা বাই ডিফল্ট কী হবে, ওই দেখতে এরকম হলে তুমি অ্যাপোলিনিয়াসে চলে যাবা, দেন মানে মিলে যাবে। সো এই যে আমাদের যে একটা প্রি প্রেডিকশন করতে পারতেছি যে আমার কোশ্চেন আসবে কি, এইটাই আমার উদ্দীপক বুঝতে, ফাইন্ড আউট করতে সাহায্য করে। সেইগুলোর ক্ষেত্রে জানতে হবে যে আমার কোন কোন টাইপের কোশ্চেনগুলো আসতেছে, কোন কোন টপিক থেকে কোশ্চেনগুলো আসতেছে, এগুলো জানা যায় কোথা থেকে, টেস্ট পেপার মেড ইজি solve করলে। এবং আরেকটা সোর্স আছে SSC suggestion, এখানে টাইপগুলো লেখা আছে, টপিকগুলো লেখা আছে যে প্রত্যেকটা সাবজেক্টে কোন টপিক থেকে কোশ্চেন আসবে এবং কতবার আসছে।
আর আরেকটা জিনিস জায়গা থেকে জানা যেতে পারে যে ওই যে ইম্পর্টেন্ট টাইপ এবং টপিকগুলোর উপরে লাস্ট শর্ট ক্লাসগুলো তোমরা যেটা করো এসএসসি রিভিশনের ক্ষেত্রে আবার জিরো থেকে স্টার্ট করো, কিন্তু জিরো থেকে তো কোশ্চেন আসে না, হাতে গোনা 5টা টপিক থেকে আসে। সো ওই 5টা টপিকের ডেপথে যাওয়া। তো লাস্ট শর্ট প্রোগ্রামে যারা এখনও ভর্তি হও নাই ডেসক্রিপশন বক্স থেকে ভর্তি হয়ে যেতে পারো, বাট এসএসসিতে পড়লেই অ্যাটলিস্ট টেস্ট পেপার মেডিজিগুলা আগে থেকে দেখা শুরু করবা, তাহলে তুমি আঙ্গিকটা ধরতে পারবে যে কোশ্চেনটা কোন জায়গা থেকে আসতে পারে। যেমন আমার এইচএসসি লাইফের একটা স্টোরি আছে যে আমার হলো একটা কশেরুকার গঠন লিখতে দিয়েছিল এইচএসসি পরীক্ষা, আমি কোনোভাবে বুঝতে পারছি না যে এটা কি মানে থোরাসিক কশেরুকা নাকি লাম্বা নাকি স্যাক্রাল নাকি কক্কিস, বুঝা পাচ্ছি না। আমি প্রতি 5 বছরে দেখছি যে বারবার আমার থোরাসিক কশেরুকা একটা দেয়, আদর্শ কশেরুকা লেখো, এখানে কিন্তু আদর্শ লেখা নাই, সো আমি বাই ডিফল্ট থোরাসিক লিখছি, বাড়িতে এসে শুনে মিলে গেছে। সো এই থিমটা তোমার মাথায় রাখতে হবে, গেল। এরপরে থাকে ডিফল্ট টপিক অ্যান্ড কোশ্চেন, এই যে তোমার এই ডিফল্ট টপিকগুলা খুঁজে বের করে রাখতে হবে ব্রেনের মধ্যে, তখন তুমি একটা কোশ্চেন দেখে আইডিয়া করতে, আচ্ছা এই চ্যাপ্টারের ডিফল্ট টপিক 5টা, এই 5টার মধ্যে যে কোনো একটা হবে। বাট এইটা অবশ্যই এখানে কিন্তু একটা রিস্ক ইনভলভড আছে, অলওয়েজ যে তোমার ওইটা লাগে যাবে তা না, এটা মোটামুটি 80-90% কারেক্ট। সো তোমার ওই একটাও না বোঝাচ্ছে 80-90% কারেক্ট মারে দেওয়াটা বেটার অপশন। এরপরে হলো ম্যাসিভ অ্যামাউন্ট অফ সলভিং। দেখো তোমরা সৃজনশীলের আগে আমাদেরকে কিন্তু আমাদের পড়াশোনা কিন্তু সৃজনশীল হয় না, যে কোচিংয়ে বা যে স্যারের কাছে পড়ো সে ডিরেক্ট মাইটোকন্ড্রিয়ার গঠন পড়াচ্ছে, কিন্তু মাইটোকন্ড্রিয়া যে সৃজনশীলে কীভাবে উপস্থাপন করবে সেটা তোমাকে পড়াচ্ছে না। সে তোমাকে ধরো এই যে অ্যালকিনের সংযোজন বিক্রিয়া দেখাচ্ছে, কিন্তু অ্যালকিনের সংযোজন বিক্রিয়া তোমার এখানে ইথিন দিয়ে আসে, এটা প্রোপিন বা বিউটিন দিয়ে যদি আসে সেক্ষেত্রে ব্রোমিনগুলো কোথায় কোথায় যায় যুক্ত হবে এটাও কিন্তু তারা দেখাচ্ছে না। সো এই জায়গায় সৃজনশীল পদ্ধতিটা আমরা আসলে বুঝতে পারি না, আমরা আগের ওই প্রশ্ন উত্তর আকারেই পড়তেছি। তো সেক্ষেত্রে পার্সোনাল সাজেশন হলো যারা উদ্দীপক ধরতে পারো না, প্রশ্ন হলো তুমি ওই চ্যাপ্টারটার কয়টা বোর্ড কোশ্চেন, স্কুলের কোশ্চেন না, কয়টা বোর্ড কোশ্চেন সলভ করছো আমাকে বুকে হাত রাখে বলো। উত্তর হলো তুমি 5টা সৃজনশীল কোনোদিন সলভ করো নাই। সো তুমি পার চ্যাপ্টারে টার্গেট করো অ্যাটলিস্ট 10 to 15 questions solve করার, ঠিক আছে? সলভ যদি না পারো নিজে বসে বসে দেখবা, দেখে দেখে দরকার হলে হুবহু তুলো, নিজে হাত দিয়ে দেখে লেখো, that will also help. But বসে বসে কান্দাকাটি বুঝতে পারি না কেন, ব্যাপারটা হলো তোমাদের কাজ হলো তোমরা পড়া বাদে বাকি সব করবা। ধরো একটা রেস শুরু হয়েছে, তুমি 5 মিনিট লেটে গেছো, তো এখন কি তুমি এখানে বসে কানবা যে আল্লাহ ওরা সামনে কেন গেল, ওরে আল্লাহ কেন সামনে গেল, আরে রেস থামান, রেস তো থামবে না, তোমাকে ছিঁড়ে দৌড় দিতে হবে। ওই যদি 10 কিলোমিটার পার আওয়ারে দৌড়ায় তোমাকে 20-25-এ দৌড়ায় ওদেরকে কাটা যেতে হবে, কিন্তু কান্দাকাটির কিছু নেই। সো তোমরা আগে সলভ করো, 15-20টা কোশ্চেন সলভ করে আসে দেন বলো যে ভাই পারতেছি না, দেন এই পদ্ধতিগুলো কাজে লাগবে। বাট তুমি যদি কোনো সলভিং না করেই আনাস ভাইয়ের মতো জাস্ট টপিক লেখা শুরু করতে তো হবে না। এরপরে আসো, সেটা হলো আইডেন্টিফিকেশন প্র্যাকটিস। তো এক্ষেত্রে প্রতিটা মেডিজিতে এক একটা চ্যাপ্টার আন্ডারে মিনিমাম 20, 25, 30টা করে কোশ্চেন থাকে, যেগুলা সিগনিফিক্যান্ট চ্যাপ্টার। তো সেক্ষেত্রে তুমি 10টা কোশ্চেন সলভ করো, এবং বাকি 10টার ক্ষেত্রে তুমি অ্যান্সার শিটটা ঢাকায় দাও, ঢাকায় দিয়ে ব্রেনে চাপ দিয়ে বের করবে যে এই কোশ্চেনটা কোন টপিক থেকে আসছে, এটা কীভাবে অ্যান্সার করবো। জাস্ট টপিকটা এবং ছোট্ট একটু 1-2 লাইনে অ্যান্সারটা লেখার চেষ্টা করো। এটা এখান থেকে 3 থেকে মানে বসায় এই সূত্রটা বসায় দিলে শেষ। এইটুকু কাজ করে করে একটা আলাদা একটা প্র্যাকটিস প্রোটোকল বানাও যে তুমি কীভাবে আইডেন্টিফিকেশন করবা। বেশি না, 7 দিন করে দেখো, তুমি দেখবো বাকি সব কোশ্চেনে চিনা পাচ্ছ। 10টা সলভ, 10টা প্র্যাকটিস, বাকি 5টা নিজে সলভ করার চেষ্টা করো, দেখো আইডেন্টিফিকেশন পারো কিনা, দেখবো পারতেছো। প্রথম প্রথম কঠিন লাগবে, বাট তার পরবর্তীতে দেখবা দক্ষতা বাড়বে। এটা কখনো এমন হবে না যে আমার এই ভিডিও দেখলে কালকে সকাল থেকে সৃজনশীল আর কেউ তোমাকে ঠেকাইতে পারতেছে না, এমন হয় না। আচ্ছা, এরপর আসো, সেটা হলো সলভিং ক্লাসেস। দেখো অনেক ক্ষেত্রে একটা কোশ্চেন কীভাবে সলভ করতে হয় এটার অ্যাপ্রোচটা জানতে হয়। যেমন ফিজিক্সের ক্ষেত্রে অ্যাপ্রোচটা কি, যে প্রথমে আগে আমার রাশিগুলোর মানগুলো লিখতে হবে, যে কত কী কী রাশি দিছে, দেন রাশিগুলোর দিকে তাকায় আমাকে সূত্র দেখতে হবে। আচ্ছা এইখানকার এই রাশিগুলো, আচ্ছা এক্স তো নাই, ভি দেওয়া নাই, ইউ আছে, টি আছে, এও আছে, তাহলে V equals to U plus AT, এই তো। আর আমার এস বের করতে বলছে S equals to U two plus half AT square. এই যে আমার রাশিগুলো দেখে সূত্র, এটা হলো আমার অ্যাপ্রোচ, যে কোশ্চেনটাকে এমনে সলভ করতে হয়। এটা অ্যাপ্রোচটা কে শেখায়? টিচার। আমরা এতদিন কি করছি? ক্লাস। কিন্তু আমরা কি সলভিং ক্লাস করছি যেখানে টিচার সৃজনশীল সলভ করতেছে না? তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই লাস্ট শট ক্লাসগুলো করবা আমাদের কোর্সের। কেন? একটু লেংদি, কিন্তু এখানে এমসিকিউ ক খ গ ঘ সবগুলাই আমরা সলভ করাইছি, আমাদের টিচার অ্যাপ্রোচটা দেখাইছে। পারলে নিজের বাসায় টিচার যদি নিতে পারো, একজন ভাইয়া নাও, তুমি যেসব সৃজনশীল আটকে যাবা তাকে মার্ক করে দাও, উনি বসে বসে তোমার সামনে সলভ করুক। লার্ন his approach, যে উনি ম্যাথটাকে কীভাবে আইডেন্টিফাই করলো, উনি কীভাবে কোশ্চেনটাকে আইডেন্টিফাই করলো, দেন ওই অ্যাপ্রোচটা মাথার মধ্যে কপি করো, ঠিক আছে? তাহলে দেখবা আরও বেটার হয়ে গেছে। তো এই আর কি, এটা পুরা ভিডিও যদি তুমি আমাকে এক লাইনে সামারি বলবো, সেটা হলো practice more, practice more, no doubt, practice more, practice more করলে ইনশাল্লাহ হয়ে যাবে। আর রিভিশন প্রোগ্রামের লিঙ্ক ডিসক্রিপশনে, এসএসসি সাজেশন অর্ডারের লিঙ্ক ডিসক্রিপশনে। তোমাদের এসএসসি পরীক্ষার জন্য শুভকামনা। Best of luck from Hulkenstein School. Tata.